আমি তো আজরাইলকেও ভয় করি না, জাহান্নামকেও ভয় করি না, জান্নাতের আশাও করি না।
মুরব্বি, মুরব্বি। বুঝছে না, বুঝছে না।
দেখছো নি, এতর কথা এটা হইছে নি, হ্যাঁ? এত বেলা আজরাইলরাও ভয় করে না, জাহান্নামরাও ভয় করে না, জান্নাতের আশাও করে না। হেলে কিতা করবো? কারে ভয় করে? আঁরে ভয় করন ছাড়া হেতর কোনো উপায় নাই। কি কইছি কথা বুঝছত নি? কিল্লাই অন বন্যা চলি গেছে, আঁই কেন হানির মধ্যে মাছ নাই, অন টেঁডা রাখছি ইগার গাইয়ানর লাই।
আমার জান আজরাইলে কবুল করবে না, আমার জান গাউসে বাগদাদ কবুল করবে।
কিতা তোর জান আজরাইলে কবুল করতো না, গাউসিয়া মার্কেট নি তোর জান কবুল করবো, হ্যাঁ? তোর জান এটারে কিল্লাই কেন হেতারা কবজ করবো, আমি কি বুঝি না, কবুল করবো না কবজ করবো? হ্যাঁ, গাউসিয়া মার্কেটে কিল্লাই যাবি, তুই কিল্লাই যাবি ক?
মদিনাওয়ালাকে চাই, হুসাইনকে চাই, গাউসে বাগদাদকে চাই, শাহ আলী বাবাকে চাই, আউলিয়া কেরামদেরকে চাই, শুধু আমি চাই না।
কিন্তু আঁই চাই, আঁই চাই তোগো মতো কেন, কিছু কেন, নড়ির ফোলারে কেন, জাগা মতো গাইয়ানের। কি কইছি কথা বুঝছত নি? আইজকে কেন একেবারে অরিজিনাল টেঁডা লই আইছি, মাছ ধরতে মারি না দে কি হইছে, মাগার মানুষ ধরিম টেঁডা গাইয়ে। কি কইছি কথা বুঝছত নি?
যারা হুসাইনি মুসলমান তারা সবাই চায়, কল আমিন।
হই নিরুত কোন আইগার, কিয়া কইছত আমিন নি কইতো? হ্যাঁ, জাগা মতো কেন এমন এক শট দিয়ুম, শুয়ারি গোড়া দুনুকে দাই চলি যাইবো। কি কইছি কথা বুঝছত নি? জাগাত তো একের সেন্টারত তো ছুড়ি দাই চলি যাইবো।
হুজুর, আপনি মুখ বন্ধ করলে গা? হুজুর, আপনি মুখ বন্ধ করে বলেন আমিন।
ইয়া হইনিরুত আমিন নি কইতাম। এমন সুরা সুরিম, কি কইছি কথা বুঝছত নি? মানে 13 বছর হাগল থাই যাবি, ফাবনা দৌড়াদৌড়ি করতে করতে তোর একেবারে কেন পায়খানা হাত লই যাইবো। কি কইছি কথা বুঝছত নি?
আপনারা তো এমন হুজুর, হুজুররা ক্লিয়ার কথাগুলি বলেন না।
বাবুরে, আচ্ছা ঠিক আছে, আমি একেবারে ক্লিয়ার কথা বলতেছি তোরে। জীবনে যদি বাঁচতে চাস, জলদি কেন গাঁটি গোটা গোলায় কেন হলা। কি কইছি কথা বুঝছত নি? আমরা আইতেছি।
হ্যাঁ, সূরা ফাতিহার অর্থই বলেন।
কে ওর খালাম্মা নি? কি ও খালাম্মা, ঘটনা কি? সুরা ফাতিহার অর্থ নি কইতাম। সুরা ফাতিহার অর্থ হইছে কেন, তোরে ল্যাংটা করি কেন, বাদি গাছের লগে বাঁধি আধা ঘন্টা 1 ঘন্টা হিটলে আঁর শরীরের খাইশ মিটতো। কি কইছি কথা বুঝছো নি? এটা হইছে সুরা ফাতিহার কেন অর্থ।
যাই হোক, শাহ আলী বাবার মাজারে।
শাহ আলী বাবার মাজার কিল্লাই গেছত, হ্যাঁ? চুরি করতে নি গেছত না মাইর খাইতে গেছত? হ্যাঁ, শাহ আলী বাবা কিল্লাই, হিগার কাছে কিল্লাই যাস, হিগার কাছে যেটা আছে, তোর কাছে তো হেডা আছে।
বিশেষ করে একটু শাহ আলী বাবা যেন আমাদের কাছে নজর দেন।
শাহ আলী বাবা তোরে নজর দেন লাগতো না, আঁই নজর যেটা দিছি না, এটাতে তুই জীবনে মারা যাবি। আঁর নজর জিগার হসে একবার হইব, হিগা জীবনে কেন সংসার ছাড়ি কেন হিগা বিরান অই যান লাগবো। কি কইছি কথা বুঝছত নি?
নজরে করম হয়, আল্লাহর ওলিদের করম, চশমে রওশন কুঞ্জে খাকে আউলিয়া, তা ববিনে ইফতিদা হুই ইন্তেহা।
এটা কি আবার? কিয়া কইছত? চায়না কইছত না হিন্দি কইছত না সুরা খাইন না কেন হাদিস কইছত? কোনটা কইছত? একখান আবার ক, আবার ক।
আমরা যেরকম নিজের হাতকে তালুটা দেখতে পাই, আল্লাহর ওলিরা এইভাবে আরশ কুরসি লৌহ কলম সবকিছু দেখতে পায়। কন না সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তুই তোর হন্দের কেন ছিদ্র দেখতে হারো, এটা আমি মানছি। এমন সুরা সুরিয়ম যে হন্দের মধ্যে ক্যান্সার লই দৌড়াদৌড়ি করবি। কি কইছি কথা বুঝছত নি?
আমার সামনে দয়াল মদিনাওয়ালা থাকবে, গাউসে বাগদাদ থাকবে এবং আমার আজরাইল আমার জান নাফস কবজ করে সরাসরি গাউসে বাগদাদ বলবে, ইয়া আলী।
তোর মা জান কবজ করিব। কি কইছি কথা বুঝছত নি? তোর মা আর তোর বাপে তোরে কেন জন্ম দি, তোর মা বাপে অন কেন রাস্তায় রাস্তায় ঘুরে বিরহের গান গায় তোর মা আর তোর বাপে।
ওলি আল্লাহ বলবেন যে আমি এসেছি।
এমন সুরা সুরিয়ম তোকে কেন কিডনির পজিশন চেঞ্জ করিয়ে এলাম হাত থান দিয়ে গেল।